সন্ধেবেলার সেলিব্রেশনের জন্য আমরা welcome drink হিসাবে রেখেছিলাম একটা ওয়াটারমেলন মইতো। খুব সত্যি কথা বলতে আইডিয়াটা আমার ছিল, কিন্তু এক্সিকিউট করেছিল আত্রেয়ীর বাবা। সবাই খেয়ে খুব ভালো বলছিল। এদিকে আমরা সমস্ত কিছু রেডি করে নিয়ে আমাদের কেক কাটিংয়ের পর্ব শুরু করে দেওয়ার জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জ করে নিচ্ছিলাম। আত্রেয়ীকে একটু আশীর্বাদ করা হবে বলে একটা থালা মা সাজিয়ে এনেছিল, যাতে ধান, দূর্বা, তুলসী পাতা, ফুল, চন্দন, শাঁখ, প্রদীপ সমস্ত কিছুই ছিল। আর এদিকে আত্রেয়ীকে কেকের সামনে বসিয়ে রেডি করছিল ওর মম। আত্রেয়ীর কি আর সাজের দিকে মন থাকে, কখন ওই কেকটা খেতে পারে সেই অপেক্ষাই করছিল। কতবার যে হাত দেওয়ার চেষ্টা করছিল আর আমরা বলে বলে ওকে আটকে রেখেছিলাম। যাই হোক, আশীর্বাদ পর্ব শুরু হলো। শুরু করলেন আমার শ্বশুরমশাই, আমাদের বাবু। আসলে এইসব মুহূর্তগুলো তো একটু বেশি স্পেশাল, তাই আমি এই ভিডিওগুলোকে আর কাটছাট করলাম না, যতটা পারলাম ততটা রাখার চেষ্টা করলাম। তো যাই হোক, আশীর্বাদ পর্ব সেরে নিয়ে বাবু যখন ওকে এই টাকাটা একটা আশীর্বাদী স্বরূপ গিফট করছিল, তো ও তো নিতে চাইছিল না কিছুতেই, কেন জানি না। ও টাকার ওপরে যে লোভ নেই তা নয়, বাট ও সবার সামনে টাকাটা নিতে একটু লজ্জাবোধ করছিল। যাই হোক, তো টাকাটা পেয়ে ওর একটা ভান্ডার আমরা কিনেছি ওর জন্যই, যে ওর যে টাকা পয়সা যা কিছু হবে তা ওই ভান্ডারেই জমা করা হবে। তো সেই মতো উদ্বোধন হয়ে গেল এই পাঁচশো টাকা দিয়ে। তো সেটা নিয়ে একটু নাড়াচাড়া করতে করতে পড়ে প্রায় যাচ্ছিল। তো তাই ভান্ডার আর আত্রেয়ী এই দুজনকে সামলানোর জন্য আত্রেয়ীর পাশে গিয়ে আমাকে বসতে হলো। তো যাই হোক, বাবুর পরে মা এসেছিলো, মানে আমার শাশুড়ি মা, আত্রেয়ীর আদরের ঠাম্মি। সারাক্ষণ ঠাম্মি কী করছো, ঠাম্মি যাব, ঠাম্মি এই করব, ঠাম্মি ওই করব। ঠাম্মিকে পেলে তো আর কথাই নেই। ঠাম্মি হলো ওর এমন একজন পার্টনার যে কিনা যে কোনো সময় ওকে নিয়ে ঘুরতে বেরোতে পারে। তো সেই কারণে ঠাম্মি ওর ভীষণ প্রিয়। এদিকে আবার জন্মদিনের গিফটও পেয়েছে আত্রেয়ী ঠাম্মির কাছ থেকে, ওর আনন্দ আর ধরে কে। আশীর্বাদীর টাকাটা কিন্তু সোজা চলে গেল ভান্ডারে। এরপর পালা এলো আমার বাবার, মানে আত্রেয়ীর দাদুনের। দাদুনকেও কিন্তু আত্রেয়ী খুব ভালোবাসে, কারণ আত্রেয়ী যখন দাদুনের বাড়িতে যায় তখন দাদুনই তো সেই ব্যক্তি থাকে যে ওকে নিয়ে ঘুরতে বেরোয়। তো আবারও কিছু আমদানি হয়েছে আত্রেয়ীর, তো সেটা সোজা চলে গেল আমাদের আত্রেয়ীর ভাণ্ডারে। আবার শুধু ভাণ্ডারে টাকা ফেলাই নয়, ভাণ্ডারকে রীতিমতো দেবতা জ্ঞানে পূজা করে। এই যে আদর করে ভালোবেসে একটা হামি দিয়ে দিল। এবার পালা আমার মায়ের, মানে আত্রেয়ীর দিদুনের। মা হলো সেই ব্যক্তি যে কিনা আত্রেয়ীর একটু অন্যরকম আবদার মেটায়। এই যেমন ধরো আলতা পরিয়ে দেওয়া, নেল পলিশ পরিয়ে দেওয়া, একটু চোখে কাজল পরিয়ে দেওয়া, মানে সাজগোজের দিকটা মোটামুটি আমার মা মানে আত্রেয়ীর দিদুনই সামলায়। যাই হোক, আশীর্বাদ শেষে আশীর্বাদের টাকাটা চলে গেল সোজা আত্রেয়ীর ভাণ্ডারে। তো এরপর পালা এলো আমাদের আত্রেয়ীর আদরের পিমনির। আদরের বললাম তো বটে, কিন্তু এই আদরের তেজ সহ্য করাটা একটু চাপের হয়ে যায় মাঝে মধ্যে। কারণ আত্রেয়ীর যত দুষ্টুমি, যত বদমাইশি সেটা কিন্তু এই পিমনির ওপর দিয়েই যায়। কিন্তু আবার যখন আমি বা ওর বাবা ওকে বকে তখন কিন্তু ছুটে যায় ওই পিমনির কাছেই। বলে রাখি, ওকে যে এই গিফটগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু ও কখনো না কখনো কোনো না কোনো সময় আমাদের কাছে চেয়েছিল, বলেছিল মা এটা কিনে দেবে, পিমনি এটা কিনে দেবে। তো সেগুলোই আমরা মনে করে রেখে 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 জন্মদিন উপলক্ষে ওকে সেই সব গিফটগুলো আমরা দিয়েছিলাম। তো যাই হোক, এরপর পালায় এলো আত্রেয়ীর মমের, মানে আত্রেয়ীর মাসি। তো আত্রেয়ী যখন দাদুনের বাড়িতে যায় তখন সমস্ত বদমাইশিটা কিন্তু এই মমের ওপর থেকেই যায়। আবার এদিকে এতটাই ভালোবাসে যে সেই ভালোবাসার ব্যথা, মানে গায়ের ব্যথা মারতে দু থেকে তিন দিন সময় লেগে যায়। যাই হোক, এরপর এলো আত্রেয়ীর বাবার। তো বাবার সম্পর্কে আর আলাদা করে কি বলবো, বাবার প্রিন্সেস আমাদের আত্রেয়ী, বলা যায় চোখের মণি, যার কাছে আত্রেয়ীর সমস্ত বায়নার কিছু না কিছু সুরাহা হয়েই থাকে। আর তারপর পালা এলো আমার। আমি আর নিজের সম্পর্কে কি বলবো, ও তো আমার জীবন, তাই আলাদা করে আর কিছু বললাম না। জাস্ট ওকে একটু আশীর্বাদ করলাম যেন মানুষের মতো মানুষ হয়। আর ওর জন্য যে কতদিন ধরে ভেবে ভেবে রাখা গিফটগুলো সেগুলোকে ওকে দিলাম, আর ও এত খুশি হয়ে গেল যে ওই খুশি মুখটা দেখে আমার সারা দিনের ক্লান্তি এক নিমেষে গায়েব হয়ে গেল। তবে ঘরোয়াভাবে আয়োজন করলেও আমরা আত্রেয়ীর বাবার একজন কলিগ আমাদের দিব্যেন্দুদা, ওনাদেরকে ইনভাইট করা হয়েছিল। আবার এই দিব্যেন্দুদার মেয়ে রাকা, তার সঙ্গে আমাদের আত্রেয়ীর বন্ধুত্ব কিন্তু বেশ ভালো। ওরা একসঙ্গে হাসে, খেলে, নাচ গান করে, মজা করে আর অনেক গল্প করে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear এ বাবা আত্রেয়ী।
তো বেশ কিছুক্ষণ আশীর্বাদ পর্ব চলার পর ফাইনালি কেকটা কাট করতে পেরে আত্রেয়ী তো বেজায় খুশি। আমাদের জন্য অপেক্ষা আর করলো না যে আমরা কখন কেকটা ওর মুখে দেবো, তার আগেই মোটামুটি কেকটা খেতে আরম্ভ করেছিল। কিন্তু আমরা যখন দিচ্ছিলাম তখন কিছুতে খেতে চাইছিল না। তারপর বুঝলাম যে ও কেক নয়, কেকের ওপরের ওই লাল রঙের ক্রিমটা খেতে ব্যস্ত। তবে সব কিছুর মধ্যেই একটা অ্যাবসেন্স ছিল, আর সেটা ছিল আত্রেয়ীর কাকাই, ছোটো মা আর দিদিয়ার। আত্রেয়ীর দিদিয়া মিঠাইয়ের শরীরটা খারাপ থাকার জন্য ওরা এবছর আসতে পারলো না। তো সেই কারণেই আমরা একটু ভিডিও কলে কথাবার্তা বলছিলাম আর এখানে যা হচ্ছিল সেগুলো ওদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। যাই হোক, ঠাকুর ঠাকুর করে দিনটা আমাদের খুব ভালোভাবেই কেটেছিল। এরপর আমরা একটু খাওয়া দাওয়া, একটু গল্প গুজব এইসবের মধ্য দিয়েই সময় কাটিয়েছিলাম আর তারপর রাতে ডিনার সেরেছিলাম।